আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে পৃষ্ঠা নাম্বার হচ্ছে আপনার এখানে বিশ পৃষ্ঠা। ওকে, জালাল সাহেবের মাসিক বেতন দেওয়া আছে এখানে আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা দেওয়া আছে এখানে। প্রতি মাসে তিনি বাড়ি ভাড়া দেন কত, বত্রিশশো পঁচিশ টাকা বাড়ি ভাড়া দেন, এবং অন্যান্য যে খরচ আছে না এগুলোর জন্য আমাদের কি করেন এখানে আটচল্লিশশো পঞ্চাশ টাকা কি করেন এখানে খরচ করেন, এবং তার যে অবশিষ্ট টাকা আছে সেটা ব্যাংকে রাখেন। তিনি আট মাসে কত টাকা জমা রাখেন, তার মানে এক মাসে কত টাকা জমা রাখেন সেটাকে বের করতে হবে। বের করলে কিন্তু আট মাসেরটা এমনিতে পেয়ে যাবেন। ওকে, এখন দেখুন এখানে প্রতি মাসে বাড়ি ভাড়া ও অন্যান্য জিনিস ক্রয়ে মোট খরচ কত এখানে, এই দুটো যোগ করতে হবে। যোগ করলে পাবেন কত এখানে আট হাজার পঁচাত্তর পাবেন এখানে। ওকে, আর জালাল সাহেব হচ্ছে মাসিক বেতন কত এখানে আট হাজার সাতশো পঁয়ষট্টি, আর মোট খরচ হচ্ছে কি আমাদের এখানে এই আট হাজার পঁচাত্তর। তাহলে প্রতি মাসে জমা রাখেন কত এখানে ছয়শো বিয়োগ করলে যেটা হবে ছয়শো নব্বই পাবেন এখানে। ওকে, তো এক মাসে জমা রাখেন ছয়শো নব্বই, তার মানে আট মাসে কত রাখেন, আটের সাথে গুণ করতে হবে, গুণ করে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। এত টাকা হচ্ছে কি আমাদের কি করেন এখানে আট মাসে জমা রাখেন। ওকে, এটা হচ্ছে আমাদের সমাধান ছিল। ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে এত টাকা, তার মানে দুই বোন মনে করুন আছে, তাদের বেতন হচ্ছে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ফরিদা অপেক্ষা ফাতেমার এত টাকা বেশি পায়। আচ্ছা একটু ভালো করে বুঝবেন, ফরিদা অপেক্ষা ফাতেমা এত টাকা বেশি পায় মানে চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি পায়। আমি যে বলি যে আমার তুলনায় আমার চেয়ে আমার চেয়ে হ্যাঁ আমার চেয়ে তোমার বিশ টাকা বেশি আছে, তাই না? বললাম যে বিশ টাকা বিশ টাকা বেশি আছে, এটার অর্থ কি বলুন তো? আমার কম আছে, আমার কম আছে, আমার কম আছে, আর তোমার কি আছে এখানে, তোমার বেশি আছে, তাই কি না? তা আমার কয় টাকা কম আছে? আমার কিন্তু এখানে বিশ টাকা কম আছে এখানে। ওকে, তোমার তুলনায় তোমার জয় টাকা আছে তার থেকে আমার বিশ টাকা কি আছে কম আছে, তার মানে কম আছে কার বলুন তো, আমার না? আচ্ছা, এটা জিনিস মনে রাখবেন যে কমের যে টাকা টাকাটা আছে এই টাকাটা আমাদের এখানে প্রথমত বের করা লাগে। এখন সাপোজ আমি একটা এক্সাম্পল দিলাম এখানে, তো আমাদের দুজনের মনে করেন আছে আছে দুশো টাকা আছে এখানে, হ্যাঁ আমার এবং তোমার, বা ক এবং ক্ষয়ের হচ্ছে একত্রে দুইশো টাকা আছে এখানে। ওকে, তো বলা হলো এখানে কয়ের তুলনায় ক্ষয়ের বিশ টাকা কম আছে, এখানে ক্ষয়ের বিশ টাকা কম আছে, তার মানে কি একত্রে আছে দুইশো টাকা, একত্রে আছে কি দুইশো টাকা। তাহলে এই যে দুইশো টাকা আছে না এখানে, এই দুইশো টাকা থেকে আমি যে বিশ টাকা বাদ দেই তাহলে কি পাবো বলুন তো? এখানে এই বেশি টাকাটা বাদ দিলাম, বাদ দেওয়ার পর আমি যেটাকে দুই দিয়ে ভাগ করি তাহলে কি পাবো এখানে বলুন তো, এই যার কম আছে সেটা এটা পাবো। তাহলে একশো আশি প্লাস কত এখানে মানে ভাগ আর কি দুই, তার মানে নব্বই।
মানে দুইজনের আছে কত নব্বই টাকা করে, তার মানে যার বেশি আছে তার কত এখানে এই নব্বই সাথে বিশ যোগ করতে হবে এখানে, তাহলে কত হবে এখানে একশো দশ হবে না? তো যার বেশি তার একশো দশ টাকা আছে, আর যার কম আছে তার কি নব্বই টাকা আছে এখানে। ক্লিয়ার? কেন? কারণ আপনি দেখবেন যে নব্বই থেকে কিন্তু একশো দশ বিশ টাকাই বেশি এখানে, মানে দেখবেন বিশ টাকা কিন্তু পার্থক্য পাবেন। আর এটা কেমনি করলাম, প্রথম বেশি টাকাটা বাদ দিলাম এখানে, বেশি টাকাটা যেটা পাবো সেটা বাদ দেবো, বাদ দিয়ে দুই দিয়ে ভাগ করবো এখানে, কারণ দুই দিয়ে ভাগ করলে আমাদের দুইজনের মানে বেশি টাকাটা বাদ দিলে কি দুইজনের সমান সমান টাকা থাকবে, তো বেশি টাকা তো বিশ টাকা বেশি আছে, তার মানে আমি মোট থেকে যে বিশ টাকা যদি আমি বাদ দিই এখানে, মানে বাদ দিই এখানে, তাহলে আমি যে টাকাটা পাবো এটা হচ্ছে আমাদের কি দুইজনের এখন সমান সমান আছে, আর বিশ টাকা যে বাদ দিলাম এটা কিন্তু বেশি টাকাটা বাদ দিলাম, পরে সমান সমান টাকার সাথে বিশ টাকা একজনের যোগ করলে হবে, যার বেশি তার সাথে যোগ করলে কিন্তু হয়ে যাচ্ছে মানটা। ওকে, তো এই আর কি বিষয় দিয়ে আমরা এখানে সেম ভাবে ম্যাথটা করবো। দেখুন তার মানে ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে হচ্ছে এত টাকা, তাই না? তাহলে ফরিদা অপেক্ষায় ফাতেমার এত টাকা বেশি আছে, তার মানে ফাতেমার বেশি আছে, তাহলে কম আছে কার? ফরিদার। তাহলে ফরিদার কমটা প্রথমে বের করবো, তাহলে লিখবেন যে ফরিদার বেতন হচ্ছে কত, এটা বিয়োগ করবো এত এর অর্ধেক, বা আমি এটা থেকে এটা বিয়োগ করবো, এই যে বিয়োগ করলাম এখানে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা বাদ দিলাম, বাদ দিয়ে দুই দিয়ে ভাগ করলাম, তো দুই দিয়ে ভাগ, এটা এটা বিয়োগ করলে আমাদের কি সত্তর হাজার পাঁচশো পাবো, এটাকে দুই দিয়ে ভাগ করলে কত আট হাজার সাতশো পঞ্চাশ টাকা পাবো। তার মানে এখানে এটা হচ্ছে আমাদের ফরিদার টাকা, বা আপনি এখানে ইকুয়াল দিয়ে লিখতে পারবেন এখানে যে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা কার বলুন তো, আমাদের যার কম কম কার আছে ফরিদার আছে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন। তাহলে ফরিদা অপেক্ষায় ফাতেমার এত টাকা বেশি আছে, তাহলে ফাতেমার হচ্ছে আছে কি বেশি আছে এখানে, ওকে কত আছে বেশি আছে এখানে, তো এই ফাতেমার কত টাকা বেশি আছে এখানে, তো ফরিদার যে টাকাটা আছে এখানে, এই ফরিদার টাকাটা পেলাম কত বলুন তো আমাদের এখানে আট হাজার সাতশো পঞ্চাশ। তাহলে মোট টাকা থেকে আমি যদি ফরিদার টাকাটা বাদ দিই তাহলে কিন্তু ফাতেমার টাকাটা পাবো। বা আপনি এখানে যদি এই আপনার যে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা আছে না, এর তুলনায় কি বেশি আছে কত চব্বিশশো টাকা, এই চব্বিশশো পঞ্চাশ টাকা যে যোগ করেন তাও হবে, যোগ করলে হবে, যোগ করলে আমাদের এটা শূন্য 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 হবে, পাঁচ পাঁচ দশ শূন্য হাত থেকে এক, তো এই পাঁচ আর হচ্ছে চার একে নয় দশ, এই শূন্য হাত থেকে এক, হুম তো এটা তো দশ গেল এখানে, আমি কিন্তু মিস্টেক করছি এখানে, এটা আমাদের এখানে এই চারের সাথে হচ্ছে আমাদের এখানে সাতের যোগ হবে, তাহলে সাত চার সাত কত এগারো, এগারোর এক এখানে হাতে কত এক, তো এক আর হচ্ছে আপনার এখানে আট নয়, নয় দুই এগারো, তো এগারো, তার মানে এখানে এগারো হাজার একশো টাকা। এটা কি আমাদের ঠিকঠাক আছে এটা ক্যালকুলেশনে দেখুন তো এখানে পাঁচ পাঁচ, আমি একটু জাস্ট আরেকবার একটু ক্যালকুলেশনটা করি কারণ আমাদের এখানে ভুল হওয়ার কথা না। তো আমাদের এই শূন্য আর শূন্য কত শূন্য হবে এখানে, এই পাঁচ আর পাঁচ দশের শূন্য হাত থেকে এক, আর সাত আর চারে কত এখানে কত বলুন তো, সাত আর চারে বারো মানে এগারো, এগারো একে বারো, বারো দুই হাত থেকে এক, তো এই দুই একে তিন, তিন একে এগারো, এই যে ঠিক আছে আমাদের মানে এগারো হাজার দুইশো টাকা কিন্তু হচ্ছে। ওকে, তো এইভাবে চাইলে করতে পারবেন কিন্তু আপনি।
এবার হচ্ছে রাজু এবং রনির একত্রে এতটি লেচু আছে, আগের মতো করে ম্যাথটা নিজেরা করবেন, ট্রাই করবেন। দুজনের একত্রে আছে এতটা লেচু, তাহলে রাজু অপেক্ষায় রনির এতটা লেচু কম, তার কম কম আছে রনির কিন্তু এখানে, ওকে, কম আছে কার? রনির। তা রাজু অপেক্ষায় রনির এতটি লেচু কম আছে, তার মানে কতটি? এতটি। তাহলে রনির আছে কি, রনিরটা হবে কি এই ছয়শো নব্বই আছে না, এর থেকে আমরা করবো কি এই ছিয়াশিটা বাদ দেবো, বাদ দিলে এটাকে দুই দিয়ে ভাগ করলে কিন্তু আমরা কি পাবো, রনিরটা পাবো এখানে, রনির লেচু পাবো। ওকে, তাহলে প্রত্যেকের বলছে কত টাকার লেচু আছে এখানে, তার মানে এখানে এই যে রনির লেচু আছে কি আমাদের মোট থেকে এই বেশি অংশটা বাদ দিলাম, এটার অর্ধেক, তার মানে কি এটা বিয়োগ করলাম, এটা বিয়োগ করলে আমাদের কত পাবেন, ছয়শো চার পাবেন। আর দুই দিয়ে ভাগ করলে কি তিনশো দুইটা পাবেন এখানে, এটা হচ্ছে রনির লেচু আছে। রাজুর আছে কি এখানে মোট থেকে যে বাদ দেন তাও হবে, বা আপনি এখানে তিনশো বিশ আছে না, এটা হচ্ছে আমাদের কি রনির আছে, এর সাথে কি আমাদের ছিয়াশিটা যে যোগ করে দেন তাও হবে এখানে। তো ছিয়াশি যোগ করলে আমাদের ছয় হবে এখানে, আটশো দশ শূন্য হাতে এক চার, এইটা কিন্তু করলেও কিন্তু হবে এখানে। ওকে, মানে এটা দেখবেন যে আপনার এখানে আহ তিনশো বিশের সাথে আপনার হচ্ছে আপনি তিনশো বিশ না রে গাধা, আমি এটা তিনশো দুই হবে এখানে, তিনশো দুই। তো এটা তো আমার তাহলে যোগটা তো তাহলে ভুল হয়ে গেছে, আমি একটু ঠিকই লিখছিলাম। এ ছয় আর দুই কত আট হবে এখানে, এ আট আর শূন্য আটে হবে এখানে, আর হচ্ছে আপনার তিন কিন্তু তিনশো অষ্টআশিটা বা আটাশিটা এখানে লেসু পাবেন। ওকে, তো এরপরে আপনার হচ্ছে মাতা পুত্রের যে বয়সটা আছে এখানে, মানে এটা আমাদের এখানে জাস্ট আমরা মানে অন্যভাবে একটু করব। মাতা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, মানে মাতা এবং পুত্রের দুইজনের বয়স মিলে কত এখানে ষাট বছর। মায়ের বয়স এবং সন্তানের বয়স দুটো যোগ করে ষাট বছর হয়। বলছে মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তার মানে মায়ের বয়স যদি আমাদের যত হবে পুত্রের বয়স কি হবে তিন গুণ হবে এখানে। তাদের প্রত্যেকের বয়স কত? খুবই সিম্পল ম্যাথ এবং ইম্পর্টেন্ট ম্যাথ। এই যে লিচুর ম্যাথটা নয় দশ, আজকে যে ভিডিওগুলো করলাম সবগুলো খুব ইম্পর্টেন্ট ম্যাথ। এই যে আট, এই সবগুলো ইম্পর্টেন্ট। ওকে, এগুলো ভালো করে করবেন ইনশাল্লাহ, এগুলোতে পরীক্ষায় পেতে পারেন। তো আমরা যেভাবে ম্যাথটা করবো এখানে সমাধান করবো, মায়ের বয়স পুত্রের বয়সে কি এখানে তিন গুণ এখানে। ওকে, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তার মানে মায়ের বয়স এবং পুত্রের বয়স কি ষাট বছর দেওয়া আছে এখানে। তাহলে পুত্রের বয়সটা হচ্ছে আপনার এখানে যেটা হবে তার তিন গুণ হচ্ছে মায়ের বয়স, এটা বলা আছে। তাহলে এই মায়ের মায়ের বয়সটা কি পুত্রের বয়স প্লাস তিন, মানে পুত্রের বয়স গুণন তিন, পুত্রের বয়সের তিন গুণ, এই যে এটা এগুলো লেখা যাবে। আর পুত্রের বয়স এখানে আছেই, আর আমাদের এখানে ষাট, তাহলে পুত্রের বয়স এখানে, এখানে পুত্রের বয়স তিনের সাথে তিন আছে, এখানে পুত্রের বয়স একটা আছে, তার মানে চারটা পুত্রের বয়স আছে এখানে, এটা ষাট। তাহলে পুত্রের বয়স এগুলো এই চারটা গুণ আছে এখানে ভাগ হয়ে যাবে। হুম, তো এটা ভাগ করলে কত পনেরো হবে এখানে, তার মানে এটা পুত্রের বয়স পাবো। তাহলে মায়ের বয়স কত পাবো এখানে পনেরো গুণন তিন মানে কি পঁয়তাল্লিশ পাবো। ওকে, বা আপনি এখানে লিখতে পারেন ধরি পুত্রের বয়স, ওকে পুত্রের বয়স হচ্ছে আমাদের ক বছর, ক বছর। তাহলে আমাদের এখানে মায়ের বয়স কত হবে এখানে, মায়ের বয়স কত এখানে এই তিন ক হবে এখানে, তিন ক বছর, কারণ কি এই পুত্রের বয়সটাকে তিন ধরছি, ক ধরছি এখানে। ওকে, দেখুন আমরা এখানে দেওয়া আছে এখানে মায়ের বয়স প্লাস পুত্রের বয়স, মায়ের বয়স প্লাস পুত্রের বয়স এখানে, ওকে, পুত্রের বয়স কত এখানে ষাট বছর দেওয়া আছে এখানে। তো মায়ের বয়স কত এখানে আমাদের তিন ক, এই তিন ক লিখবেন এখানে, প্লাস পুত্রের বয়স হচ্ছে আমাদের ক, ইজুগুলো কত ষাট না এখানে, তো তিন ক এবং ক কত চার ক হবে এখানে, চার ক আর এখানে কত ষাট এখানে। তো এই কটা আমাদের এই গুণ আছে এখানে এর সাথে চারের সাথে, তার মানে কি ক ইকুয়াল কত হবে এখানে ষাট ভাগ হচ্ছে চার, তাহলে পনেরো হবে এখানে। তাহলে ক হচ্ছে আমাদের কি কার বয়স বলতো এখানে, এই যে এই পুত্রের বয়স, তাহলে মায়ের বয়স কত তিনের সাথে গুণ হবে, এই তিন গুণ করলে হবে কিন্তু, ওকে। তো আমরা নেক্সট পর্ব হচ্ছে বাকি ম্যাথগুলো দেবো, কারণ এক পর্বের মধ্যে সব দেখলে কিন্তু আমাদের একটু মাথা আউলে ঝাউলে যাবে এখানে, ওকে।